প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, চতুর্থ শ্রেণির বাংলাদেশ ও বিশ্ব পরিচয় ক্লাসে তোমাদের সবাইকে স্বাগতম। শিক্ষার্থী বন্ধুরা, তোমাদের দুই হাজার পঁচিশ সালে যে নতুন পাঠ্য বইটি রয়েছে তারই অধ্যায় বারো দুর্যোগ মোকাবেলা পৃষ্ঠা ষাটে এর বিষয়বস্তুটু বিষয়বস্তুগুলো আজকে আমি তোমাদেরকে পড়ে শোনাবো। এমনকি এর যে এই যে দেখো একষট্টি পৃষ্ঠায় ক খ গ ঘ কয়েকটি প্রশ্নের উত্তর রয়েছে, এগুলো আমি তোমাদেরকে পড়ে শোনাবো। এমনকি তোমাদের তেষট্টি পৃষ্ঠায়ও কিছু প্রশ্নের উত্তর রয়েছে, এগুলো আমি পড়ে শোনাবো। আগে আমাদের জানতে হবে দুর্যোগ কী, দুর্যোগ কাকে বলে। শিক্ষার্থী বন্ধুরা, আমি জানি তোমরা জানো দুর্যোগ কী। দুর্যোগ হচ্ছে প্রাকৃতিক যে অথ প্রাকৃতিক অথবা মানবসৃষ্ট মানে মানুষের ক্ষতির যে কারণগুলো রয়েছে সেগুলোই হচ্ছে দুর্যোগ। এই দুর্যোগের কারণে মানুষের নানান ক্ষতি হয়, মানুষের দুর্ঘটনা ঘটে। বাংলাদেশ একটি কি দুর্যোগ প্রবণ দেশ। ভৌগোলিক অবস্থার কারণে আবহমান কাল ধরেই বাংলাদেশে বিভিন্ন সময় বিভিন্ন প্রাকৃতিক দুর্যোগে আক্রান্ত হয়ে আসছে। এসব ভয়াবহ প্রাকৃতিক দুর্যোগের মধ্যে রয়েছে প্রাকৃতিক দুর্যোগগুলো হচ্ছে বন্যা, ঘূর্ণিঝড় ও জলোচ্ছ্বাস, কালবৈশাখী, টর্নেডো, নদী ভাঙ্গন, খরা ইত্যাদি। এগুলি হচ্ছে আমাদের কি দুর্যোগ। এখন এই দুর্যোগ এই দুর্যোগগুলো বাংলাদেশের ভৌগোলিক অবস্থা ও প্রাকৃতিক কারণেই হয়ে থাকে। প্রতি বছর বাংলাদেশে প্রায় ছাব্বিশ হাজার বর্গ কিলোমিটার অঞ্চল অর্থাৎ আঠারো শতাংশ ভূখণ্ডই কি এই দুর্যোগের এই বন্যা কবলিত হয়। ব্যাপকভাবে বন্যা হলে সমগ্র দেশের পঞ্চান্ন শতাংশ বেশি ভূখণ্ড বন্যার প্রকোপে পড়ে। বন্যার ফলে মানুষের জীবন, ফসল, ঘরবাড়ি এবং রাস্তাঘাটের অনেক ক্ষতি হয়। তাহলে আমরা কি জানতে পারলাম, দুর্যোগ আমাদের দেশের দুর্যোগগুলো হচ্ছে কি বন্যা, ঘূর্ণিঝড়, জলোচ্ছ্বাস জলোচ্ছ্বাস, কালবৈশাখী, টর্নেডো ইত্যাদি। এখন আমরা এই যে যে অধ্যায় বারোতে বলেছে দুর্যোগ মোকাবেলা, আমাদের যে এই যে যে দুর্যোগগুলো রয়েছে বন্যা, ঘূর্ণিঝড় ও জলোচ্ছ্বাস, এই দুর্যোগগুলো মোকাবেলাগুলোই আমরা আজকে এই বিষয়বস্তুর মাধ্যমে পড়ব। তোমরা বন্যার প্রভাব, বন্যার কারণ, বন্যার মোকাবেলা এই বিষয়বস্তুগুলো তোমরা ভালো করে পড়ে নিবে। আমি তোমাদের এর পরবর্তী একষট্টি পৃষ্ঠায় দেখো রয়েছে কতে এসো বলি, শিক্ষকের সহায়তায় শ্রেণীতে আলোচনা করো বন্যা কি, তোমরা তোমার কি ধরনের অভিজ্ঞতা আছে। এরপর বলেছে তোমার এলাকায় সংগঠিত বন্যা সম্পর্কে তোমার অভিজ্ঞতা বলো, বন্যা মোকাবেলায় কি ধরনের প্রস্তুতি নিবে, বন্যা কিভাবে প্রতিরোধ করা সম্ভব। তাহলে আসো আমরা প্রশ্নের উত্তরগুলো পড়ে নেই। বন্যা নিয়ে তোমাদের কি ধরনের অভিজ্ঞতা আছে? উত্তর, বন্যা নিয়ে আমাদের যে ধরনের অভিজ্ঞতা আছে তা হলো, বন্যা হলে আমাদের চারপাশ পানির নিচে তলিয়ে যায়, গাছ গাছালি, পশু পাখি ও মানুষের জীবন বিপন্ন হয়, মানুষের স্বাভাবিক কাজকর্মে বাধা সৃষ্টি হয়। এরপরে যে তোমার এলাকায় সংঘটিত কোনো বন্যা সম্পর্কে তোমার অভিজ্ঞতা বলো। উত্তর, আমার এলাকায় সংঘটিত একটি বন্যা সম্পর্কে আমার অভিজ্ঞতা নিচে দেওয়া হলো।
বন্যায় আমাদের এলাকা প্লাবিত হয়ে বিপুল পরিমাণ ফসলের অনেক ক্ষতি হয়েছিল। অনেক মানুষ ও পশু পাখি মারা গিয়েছিল। বন্যার কারণে আমি প্রায় এক মাস স্কুলে যেতে পারিনি। এরপরে বলেছে বন্যা মোকাবেলায় কী ধরনের প্রস্তুতি নিবে? উত্তর, বন্যা মোকাবেলায় যে ধরনের প্রস্তুতি নিতে হবে, বন্যার আগে শুকনো খাবার, বিশুদ্ধ পানি, প্রয়োজনীয় ওষুধ সংগ্রহ করে রাখতে হবে। পড়ার বই খাতা ও ঘরের গুরুত্বপূর্ণ সামগ্রী তোমরা এগুলো বাদ দিবে, গুছিয়ে রাখতে হবে। এরপরে দিবে বন্যা কিভাবে প্রতিরোধ করা সম্ভব? উত্তর, নিচে উল্লেখিত উপায় গ্রহণের মাধ্যমে বন্যা প্রতিরোধ করা সম্ভব। নদীর দু তীরে জন ঘন জঙ্গল সৃষ্টি করতে হবে। বন্যার পূর্বাভাস পূর্বাভাস ও সতর্কীকরণ ব্যবস্থার উন্নয়ন সাধন করতে হবে। পুকুর, খা নালা, বিল, নদী প্রভৃতি খনন এবং সেচের পানি সংরক্ষণ করতে হবে। এরপরে দেখো খ নম্বরে বলেছে বন্যা মোকাবেলায় প্রস্তুত প্রস্তুতি স্বরূপ তুমি তোমার পরিবারের জন্য প্রধান যে চারটি কাজ করবে তার একটি তালিকা তৈরি করো। কাজটি একজন সহপাঠীকে সঙ্গে নিয়ে করো। এই যে বন্যা মোকাবেলায় বন্যা প্রতিরোধ করার জন্য মোকাবেলা করার জন্য তুমি তোমার পরিবারের জন্য যে চারটি কাজ করবে সেটি এই তালিকায় লিখতে বলেছে। তালিকাটি একটি সহপাঠীর সঙ্গে নিয়ে করে করতে বলেছে। দেখো তালিকাটি আমরা এভাবে সাজাবো। কাজ, খবর শোনা, নিয়মিত রেডিও, টেলিভিশন ও সংবাদপত্রে আবহাওয়া সম্পর্কে খবর শুনবো। বন্যার পানির বৃদ্ধির পরিমাপকরণ, বাড়ির কাছে খাল নদীতে চিহ্ন দিয়ে বাঁশ লাঠি পুঁতে রাখবো যাতে বুঝতে পারি পানি কতটুকু বাড়লো। খাদ্য সংরক্ষণ, বন্যার আগে শুকনো খাবার, বিশুদ্ধ পানি, প্রয়োজনীয় ওষুধ সংগ্রহ করে রাখবো। গুরুত্বপূর্ণ সামগ্রী, পড়ার বই খাতা ও ঘরের গুরুত্বপূর্ণ সামগ্রী প্লাস্টিক ব্যাগে ঢুকিয়ে গুছিয়ে রাখবো। এভাবে একটি তালিকা তোমরা তৈরি করে নিবে বন্যা মোকাবেলা প্রস্তুতি স্বরূপ। এরপর গ নাম্বারে দেখো বলেছে আরও কিছু করি, বন্যায় কী ধরনের প্রস্তুতি নিতে হয় সে সম্পর্কে বন্ধুদের মধ্যে সচেতনতা তৈরি করি, একটি পোস্টার তৈরি করি, প্রয়োজনীয় ছবি আঁকতে পারো অথবা অন্য কোনো ছবি সংযোজন করতে পারো। তাহলে বন্যা তাহলে এটা তোমরা কি করবে, বন্যায় কী ধরনের প্রস্তুতি নিতে হয় সেই সম্পর্কে বন্ধুদের মধ্যে সচেতনতা তৈরি করবে, একটি পোস্টার তৈরি করবে, প্রয়োজনীয় ছবি আঁকতে পারো অথবা অন্য কোনো ছবি সংযোজনও করতে পারো। এটা তুমি তোমার নিজের চেষ্টায় করে নিবে। এরপরে দেখো গ নম্বরে একটি প্রশ্ন দেওয়া আছে, বন্যার সময় পড়ালেখার ক্ষতি হয় কেন? এই যে একটি শূন্যস্থান দেওয়া আছে, এই শূন্যস্থানে তুমি লিখবে এই সময় শিশুরা স্কুলে যেতে পারে না, এই কারণে কি হয়, পড়ালেখার ক্ষতি হয়। এরপরে দেখো ঘূর্ণিঝড় নিয়ে একটি বিষয়বস্তু দেওয়া আছে, ঘূর্ণিঝড়ের প্রভাব, ঘূর্ণিঝড়ের কারণ আর হচ্ছে ঘূর্ণিঝড় মোকাবেলা। এই যে ঘূর্ণিঝড়ের কারণ আর ঘূর্ণিঝড়ের মোকাবেলা, এই বিষয়বস্তুটি তুমি ভালো করে পড়ে নিবে, ভিডিওটি অনেক বড় হয়ে যাবে। আমি তেষট্টি পৃষ্ঠায় দেখো কয়েকটি প্রশ্ন দেওয়া আছে, এসো বলি, শিক্ষকের সহায়তায় শ্রেণীতে আলোচনা করো। ঘূর্ণিঝড় সম্পর্কে তুমি কি শুনেছ, এরপরে প্রশ্নতে বলেছে কারো কি ঘূর্ণিঝড় দেখার অভিজ্ঞতা আছে? এরপরের প্রশ্নে বলেছে ঘূর্ণিঝড়ের সংকেত কিভাবে পাওয়া যায়? এরপরের প্রশ্নে বলেছে ঘূর্ণিঝড়ের ক্ষতিকর প্রভাব কিভাবে কমিয়ে আনা যায়। তাহলে এই যে যে চারটি, এক দুই তিন চারটি প্রশ্ন রয়েছে, এই প্রশ্নের উত্তরটি আমরা এখন পড়ব। ঘূর্ণিঝড় সম্পর্কে তুমি কি শুনেছ? ঘূর্ণিঝড় একটি প্রাকৃতিক দুর্যোগ। উনিশশো সত্তর, উনিশশো একানব্বই এবং দুই হাজার সাত সালে বাংলাদেশে তিনটি ভয়াবহ ঘূর্ণিঝড় হয়েছিল। মূলত বাংলাদেশের যে এলাকাগুলো সমুদ্রের কাছাকাছি সেখানেই বেশি ঘূর্ণিঝড় হয়। পরবর্তী প্রশ্নটি হচ্ছে কারো কি ঘূর্ণিঝড় সম্পর্কে ঘূর্ণিঝড় দেখার অভিজ্ঞতা আছে? আমি দুই হাজার তেরো সালে ঘূর্ণিঝড় দেখেছি। এ সময় প্রচণ্ড বাতাস, গাছপালা ও বাড়িঘর ভেঙে দিয়েছিল। অনেক এলাকার মানুষের ঘরবাড়ি, গাছপালা, পশু পাখি, ফসল প্রভৃতির ব্যাপক ক্ষতি হয়। এই সময় আমরা সবাই আশ্রয়কেন্দ্রে আশ্রয় নিয়েছিলাম। ওই সময়ের ঘটনা আমি কখনো ভুলব না। এরপরে প্রশ্ন বলেছে ঘূর্ণিঝড়ের সংকেত কিভাবে পাওয়া যায়? উত্তর, ঘূর্ণিঝড়ের সংকেত পাওয়ার মাধ্যমগুলো হলো এক রেডিও ও দুই টেলিভিশন, তিন খবরের কাগজ ইত্যাদি। এরপরে প্রশ্নতে বলেছে ঘূর্ণিঝড় ক্ষতিকর ঘূর্ণিঝড়ের ক্ষতিকর প্রভাব কিভাবে কমিয়ে আনা যায়? উত্তর, ঘূর্ণিঝড়ের সময় কিছু সংকেত দেওয়া হয়, এগুলো নিয়মিত শুনবো, অন্যদের জানাবো ও নিজেরা সেই অনুযায়ী প্রস্তুতি নেব। আশ্রয়কেন্দ্রে বা নিরাপদে নিরাপদ কোনো স্থানে যাওয়ার আগে নিজেদের বইপত্র ও অন্য প্রয়োজনীয় জিনিস গুছিয়ে নিরাপদ স্থানে রাখব। তিন, বড়দের কথা মেনে চলবো এবং সবসময় নিরাপদ স্থানে থাকব। খ নম্বর প্রশ্নে বলেছে মানচিত্র দেখে ঘূর্ণিঝড়ের কবলে পড়তে পারে এমন এলাকাগুলোর তালিকা তৈরি করো। মানচিত্র দেখে আমরা এই তালিকাটি তৈরি করব। উত্তর, মানচিত্র দেখে ঘূর্ণিঝড়ের কবলে পড়তে পারে এমন এলাকাগুলোর তালিকা দেওয়া হলো চট্টগ্রাম বিভাগ। চট্টগ্রাম বিভাগে দেখো চট্টগ্রাম, কক্সবাজার, লক্ষ্মীপুর, ফেনী ও নোয়াখালী। খুলনা বিভাগে রয়েছে খুলনা, সাতক্ষীরা ও বাগেরহাট। বরিশাল বিভাগে রয়েছে বরিশাল, ভোলা, পিরোজপুর, ঝালকাঠি, বরগুনা ও পটুয়াখালী। মানচিত্রে ঘূর্ণিঝড়ের কবলে পড়তে পারে এই কি এলাকাগুলো। এভাবে একটি তালিকা আমরা তৈরি করব। এরপরে দেখো গ নম্বর প্রশ্নে কি বলেছে। গ নম্বর প্রশ্নে বলেছে ঘূর্ণিঝড় ঘূর্ণিঝড় কি ধরনের ক্ষতি হয়, ঘূর্ণিঝড়ে কি ধরনের ক্ষতি হয় সেই সম্পর্কে এলাকার সবার মাঝে সচেতনতা সচেতনতা তৈরি করে একটি পোস্টার তৈরি করি। প্রয়োজনে ছবি আঁকতে পারো, অন্য ছবি সংযোজন করতে পারো।
দেখো, ঘূর্ণিঝড়ে কী ধরনের ক্ষতি হয় সেই সম্পর্কে এলাকার সবার মাধ্যমে সচেতনতা তৈরি করার জন্য একটি পোস্টার তৈরি করা হলো। যেমন ঘূর্ণিঝড়ে বিভিন্ন ধরনের ক্ষতি হয়, যেমন ঘরবাড়ি ভেঙে যায় ও মানুষের প্রাণহানি ঘটে, গাছপালা ভেঙে যায় ও রাস্তাঘাট ভেঙে যায়, ফসলের ক্ষতি হয়, বিশুদ্ধ পানির সংকট দেখা দেয়। এভাবে তোমরা একটি পোস্টারে লিখে দিবে ঘূর্ণিঝড়ে কী ধরনের ক্ষতি হয় সেই সম্পর্কে এলাকার সবার মাধ্যমে সচেতনতা তৈরির জন্য একটি পোস্টার তৈরি করবে, এমনকি একটি ছবি আঁকতে পারো, তোমরা এগুলো করে নিবে। এরপরে ঘ নাম্বারে একটি প্রশ্ন দেওয়া আছে, শূন্যস্থান পূরণ করো। ঘূর্ণিঝড়ের মহা ঝড়ের মহাবিপদ সংকেত হলো কি? দশ নম্বর সংকেত। ঘূর্ণিঝড়ের মহাবিপদ সংকেতটি হলো দশ নম্বর সংকেত। এই শূন্যস্থানে তোমরা দশ নম্বর লিখে দিবে। এরপরে দেখো তোমাদের চৌষট্টি পৃষ্ঠায় দেওয়া আছে আগুন। আগুন আমাদের যে আরেকটি দুর্যোগ হচ্ছে কি আগুন। এই দুর্যোগটিও আমাদের একটি ভয়াবহ দুর্যোগ। এই দুর্যোগের মোকাবেলা সম্পর্কে আমরা এই বিষয়বস্তু থেকে জানতে পারবো। তোমরা এই বিষয়বস্তুটি ভালো করে পড়ে নিবে, ভিডিওটি অনেক বড় হয়ে যাবে। এই বিষয়বস্তুটি পড়তে পারলে আগুনের মোকাবেলা, আগুন লাগার কারণ, দেখো আগুনের প্রভাব, আগুন লাগার কারণ এবং আগুন মোকাবেলায় তুমি কি কি করতে করণীয়, এগুলো তোমরা এই বিষয়বস্তুর মাধ্যমে জানতে পারবে। এরপরে দেখো পঁয়ষট্টি পৃষ্ঠায় তোমাদের একটি প্রশ্ন দেওয়া আছে, এসো বলি শিক্ষকের সহায়তায় শ্রেণীতে আলোচনা করো। আগুন লাগার সম্পর্কে কখনো কিছু শুনেছ? এরপরে কেউ কি কোনো সময় নিজের এলাকায় আগুন লাগতে দেখেছো? কিভাবে আগুন লেগেছিল? আগুন কিভাবে প্রতিরোধ করা যায়? আগুন লাগলে তুমি কি করবে? তাহলে আসো আমরা এই প্রশ্নের উত্তরটি পড়ে নাও। আগুন লাগা সম্পর্কে কখনো কিছু শুনেছো? উত্তর, হ্যাঁ, আগুন লাগলে ঘর বাড়ি পুড়ে যায় এবং মানুষের জীবনে ও জীবন ও সম্পদের ব্যাপক ক্ষতি হয়। এরপরে প্রশ্নতে বলেছে, কেউ কি কোনো সময় নিজের এলাকায় আগুন লাগতে দেখেছো? কিভাবে আগুন লেগেছে? উত্তর, হ্যাঁ, আমি আমার এলাকায় আগুন লাগতে দেখেছি, গ্যাসের চুলা থেকে আগুন লেগেছে। পরের প্রশ্ন, আগুন কিভাবে প্রতিরোধ করা যায়? উত্তর, আগুন যেইভাবে প্রতিরোধ করা যায় তা হলো বাড়ির বিদ্যুতের লাইন নিয়মিত পরীক্ষা করা, রান্নার পর চুলার আগুন নিভিয়ে রাখা, বিড়ি, সিগারেট ও মশার কয়েল থেকে সাবধানতা অবলম্বন করা করে সাবধানতা অবলম্বন করে আমরা আগুন কিভাবে প্রতিরোধ করতে পারি, আমরা এই সাবধানতা অবলম্বন করে আগুনের প্রতিরোধ করতে পারি। আগুন লাগলে তুমি কি করবে? উত্তর, আগুন লাগলে আমি যা করব, প্রথমে নিজেকে ও পরিবারের সদস্যদের দাহ পদার্থ থেকে দূরে রাখতে চেষ্টা করব। কোনো সম্পদ রক্ষা করতে নিজের জীবনে ঝুঁকি নেব না, ফায়ার সার্ভিসকে খবর দেব। তাহলে আগুন লাগলে আমরা এই কাজগুলো করব। এরপরে দেখো খ নম্বর প্রশ্নে বলেছে, এই অধ্যায়ে যে দুর্যোগগুলো সম্পর্কে জেনেছো তা কি তোমাদের মনে আছে? নিচের ছকে প্রতিটি দুর্যোগ সম্পর্কে একটি করে তথ্য লিখো। যেমন আমরা এই এই যে বিষয়বস্তুতে আমরা বন্যা, ঘূর্ণিঝড় ও আগুন এই দুর্যোগগুলো সম্বন্ধে পড়েছি, সেই প্রেক্ষিতে আমাদের এই ছকটি পূরণ করতে বলেছে। দেখো কারণ, বন্যা হওয়ার কারণ হচ্ছে কি ভৌগোলিক অবস্থান এবং অতিরিক্ত বৃষ্টিপাত, আর ঘূর্ণিঝড় হচ্ছে বায়ুর নিম্নচাপ, আর আগুন হচ্ছে কি বাড়ির বৈদ্যুতিক লাইনের সমস্যা। এই এই কারণগুলো হচ্ছে এগুলো। আর প্রভাব ঘর বাড়ি ও ফসল বিনষ্ট করে দেয়। এর প্রভাবে কি হয়? ঘর বাড়ি ও ফসল বিনষ্ট হয়। বন্যার প্রভাবে, ঘূর্ণিঝড়ের প্রভাবে মানুষ ও গবাদি পশুর প্রাণহানি ঘটে। আগুন লাগার প্রভাবে ঘর বাড়ি পুড়ে যায়। এরপরে হচ্ছে এই যে যে মোকাবেলা, বন্যার মোকাবেলায় আমরা কি করব? শুকনো খাবার ও বিশুদ্ধ পানি জমিয়ে রাখা, তারপরে ঘূর্ণিঝড় মোকাবেলায় নিরাপদ কোনো আশ্রয় স্থানে আশ্রয় নেওয়া, এরপরে আগুন আগুন নিয়ে মোকাবেলায় আমরা করতে পারি ফায়ার সার্ভিসকে খবর দিতে পারি। এরপরে দেখো গ নম্বর প্রশ্নে কি বলেছে, আগুন লাগলে কিভাবে মোকাবেলা করা যেতে পারে সেই বিষয়ে বিদ্যালয়ে বিদ্যালয়ের বন্ধুদের মধ্যে একটি সচেতন সচেতনতামূলক আলোচনা সভা আয়োজন করি। এরপর দেখো আগুন লাগলে কিভাবে মোকাবেলা করা যেতে পারে সেই বিষয়ে বিদ্যালয়ের বন্ধুদের মধ্যে একটি সচেতনমূলক সচেতনতামূলক আলোচনা সভার আয়োজন করবে। দুর্যোগ সম্পর্কে সচেতনতা তৈরির জন্য পোস্টার বানাতে হয় পারো, পোস্টার নিজে আঁকা ছবি কিংবা অন্য কোনো ছবি সংযোজন করতে পারো। তোমরা এভাবে একটি পোস্টার তৈরি করতে পারো যে একটি দুর্যোগ হতে পারে জীবনের সবচেয়ে বড় ক্ষতি। এই যে এভাবে তোমরা একটি পোস্টার তৈরি করতে পারো। একটি দুর্যোগ হতে পারে জীবনের একটি কি একটি দুর্যোগ হতে পারে জীবনের সবচেয়ে বড় ক্ষতি। এরপরে আসুন নদী খনন, বাঁধ নির্মাণ, বনায়ন কর্মসূচি গ্রহণ করি। এরপরে লিখবে দুর্যোগ মুক্ত বাংলাদেশ গড়তে সচেতনতার সাথে অগ্রসর হই। এভাবে তোমরা একটি পোস্টার তৈরি করবে, নিজেরা বিভিন্ন দুর্যোগের ছবি আঁকবে। এরপরে ঘ নাম্বারে তোমাদের একটি প্রশ্ন দেওয়া আছে, বাম পাশের সাথে ডান পাশের মিল করি। এই যে বাম পাশে কিছু প্রশ্ন দেওয়া আছে তার সাথে এই যে ডান পাশে উত্তর বের করে আমাদের মিল করতে বলেছে। দেখো শুষ্ক মৌসুমি মানুষের অসচেতন অসচেতনতা কি করে? শুষ্ক মৌসুমে মানুষের অসচেতনতা মানুষের কিসের কারণ হয় বলো তো? এটার উত্তর হবে আগুন লাগা। এই যে এই তোমরা আগুন লাগার সাথে মিলকরণ করে দিবে। এরপরে সাগরের উপর নিম্নচাপ, সাগরের উপর নিম্নচাপ কিসের কারণে? এই যে ঘূর্ণিঝড়, তোমরা এই ঘূর্ণিঝড়ের সাথে কি করবে? মিলকরণ করে দিবে। এরপর অতিরিক্ত বৃষ্টিপাতের ফলে পথে ঘাটে পানি জমা হয়ে যায়, জমা হয়ে কি হয়? জলবদ্ধতা হয়ে যায়। তোমরা এভাবে দাগ টেনে মিলকরণ করে নেবে। শিক্ষার্থী বন্ধুরা, আজকের মতো এই পর্যন্ত। পরবর্তী ভিডিওটি দেখার জন্য আমন্ত্রণ রইল। এর পরের পার্টে আমি তোমাদের এর যে অনুশীলনীমূলক সংক্ষিপ্ত ও বর্ণনামূলক প্রশ্নের উত্তরগুলো রয়েছে এগুলো পড়ে শোনাবো। আজকের মতো এই পর্যন্ত। চ্যানেলটিকে সাবস্ক্রাইব করো, ভিডিওটিতে একটি লাইক করে দাও, আর পাশেই থেকো। আমার দেওয়া সমস্ত ভিডিওগুলো পেতে হলে আগে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে হবে, তাহলে সাবস্ক্রাইব করে দাও। আর শিক্ষার্থী বন্ধুরা, প্লেলিস্ট আকারে এই অধ্যায় কেন, তোমাদের চতুর্থ শ্রেণীর সকল অধ্যায়ের ভিডিওগুলো আমার ইউটিউব চ্যানেলে প্লেলিস্ট আকারে দেওয়া আছে, তাহলে আর দেরি না করে দেখে নাও। আল্লাহ হাফেজ।